ভারত স্বাধীনতা আইনে চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করা হয়েছে।
Chattogram যদি ভারতে চলে আসে।
সেনাবাহিনীর বহর ঘিরে পাহাড়িদের এমন দৃশ্য খানিকটা আপনাকে আমাকে ভাবাতেই পারে। পাহাড়ে সেনাবাহিনীর উপর হামলা আর একের পর এক সড়ক অবরোধ, যেন নিরুপায় প্রশাসন। কি হচ্ছে পাহাড়ে? চট্টগ্রামে আলাদা রাষ্ট্র হবে। চট্টগ্রামে হিন্দু বৌদ্ধরা জেগে উঠেছে, যে কারণে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আতঙ্কে রয়েছেন। কয়দিন আগেই এই বাক্যগুলি ভারতের গণমাধ্যমের শিরোনাম হয়েছে। এবার কি তাহলে সেই সময় এসে গেল শান্ত পাহাড়কে অশান্ত করতে কিসের ছক? বাংলাদেশের উপর দিয়ে ভারতের ট্রানজিট সুবিধা বাতিল করেছে ডক্টর ইউনূস সরকার। এরপর থেকেই দাবার গুটি চালছে ভারত। তাদের মতে উত্তর পূর্ব ভারতের এই মুহূর্তে কোনো সমুদ্রপথ নেই। আসাম বা ত্রিপুরায় ভারতীয় পণ্য পরিবহনে অনেক অর্থ ব্যয় করতে হয়, অনেকটা পথ ঘুরে যেতে হয় এসব পণ্য। তাই Chattogram যদি ভারতের হয়ে যায় তবে এই পথ অনেকটাই কমে যাবে। এমনকি দেশটির নানা গণমাধ্যমেও বলা হচ্ছে, Chattogram কক্সবাজার যদি ভারতের হয়ে যায় তাহলে বঙ্গোপসাগর ভারতের যে আধিপত্য বাড়বে, আমেরিকা তার ধারে কাছেও এগোতে পারবে না। সেন্ট মার্টিন নিক, সেন্ট হেনরি নিক, Chattogram যদি স্বাধীন রাষ্ট্র হয় বা ভারতের হয়ে যায় তাহলে শুধু বাংলাদেশের জন্য নয়, গোটা পৃথিবীর যারা বঙ্গোপসাগর দখল করতে চায় তাদের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়াবে।